খন্দক যুদ্ধের ঐতিহাসিক ঘটনা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদি গোত্র বনু নাজিরকে মদিনা থেকে বের করে দিলেন, তখন তাদের একটি দল খাইবারে গিয়ে বসতি স্থাপন করলো এবং মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। তাছাড়া মুসলমানদের উহুদ যুদ্ধে সাময়িক পরাজয়ে ইহুদিরা ষড়যন্ত্র করার মোক্ষম সুযোগ পেয়ে গেল। এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতাদের মধ্যে হুয়াই ইবনে আখতাব, সালাম বিন আবিল হুকাইক, কিনানা বিন রবি মক্কায় গিয়ে কুরাইশদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উদ্বুদ্ধ করলো। কারণ কিনানা বিন রবি বনি বনি গাতফান গোত্রের লোকদের নিকট গিয়ে বলল, তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি থাকলে আমরা খাইবারের খেজুর বাগান থেকে বাৎসরিক অর্ধেক খেজুর তোমাদেরকে দিয়ে দিব। খেজুরের লোভে তারা যুদ্ধ করতে তৈরি হয়ে গেল। বনু আসাদ গোত্রের গাতফানের হালিফ তথা চুক্তিবদ্ধ মিত্র ছিল, তারাও যুদ্ধের জন্য বের হয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এভাবে বনু সুলাইম এবং বনু সাইদ গোত্র তৈরি হয়ে গেল। পরিশেষে দশ হাজার চৌকাস যুদ্ধ তৈরি হয়ে মদিনার দিকে রওনা হলো। তার মধ্যে কুরাইশের চার হাজার যোদ্ধা ছিল, যাদের নিকট তিনশো ঘোড়া এবং এক হাজার পাঁচশো উট ছিল।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু।
সেনাপতি আবু সুফিয়ান উহুদ পাহাড়ের নিকট গিয়ে ছাউনি ফেলল। রাসূল আরবি সংবাদ পেয়ে সাহাবীদের সাথে পরামর্শ করলেন। বয়োবৃদ্ধ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা খনন করার পরামর্শ দিলেন।
আমার শরীর পরীক্ষা আসছে নতুন কথা।
মদিনার তিন দিকে বাড়িঘর এবং খেজুর বাগান থাকাতে ওইসব দিক হতে কাফেরদের জন্য আক্রমণ করা কঠিন ছিল। শুধু সিরিয়ার উত্তর দিকে খোলা হওয়ার কারণে সেই দিক থেকে আক্রমণের আশঙ্কা ছিল। তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির পরামর্শ অনুযায়ী ওইদিকে পরীক্ষা খনন আরম্ভ করলেন। রাসূল আরবির সাথে তিন হাজার সাহাবী পরীক্ষা খননে অংশ নিলেন। ও দুনিয়ার মানুষ শুনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তার সীমানা ঠিক করে দশ গজ করে দশ জন দশ জন সাহাবীর মধ্যে ভাগ করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পরীক্ষার গভীরতা ছিল পাঁচ গজের কাছাকাছি, আর দৈর্ঘ্যের প্রায় সাড়ে তিন মাইল ছিল।
আল্লাহু আকবার,
রাসূল আরবি নিজে পরীক্ষা খননকারী শরীক ছিলেন।
আহ আল্লাহ,
আনসার মুহাজির সবাই মিলে নিজের সিনায় আশআর তথা রণসঙ্গীত গেয়ে গেয়ে উৎসাহ উদ্দীপনার সাথে পরীক্ষা খনন লিপ্ত হয়ে গেলেন। কোন কোন সাহাবী নিজের ভাগের অংশ খনন করে অন্যদেরকে সাহায্য করতে লাগলেন। ইবনে সাদের বর্ণনা অনুযায়ী ছয় দিনের পরীক্ষা তৈরি হয়ে গেল। এ ব্যাপারে আরো অনেক রওয়ায়াত আছে। কারো কারো মতে পনেরো দিন, কারো মতে বিশ দিন, কারো মতে চব্বিশ দিন, আবার এক বড় এক মাসের কথা বর্ণনা করা হয়েছে। আল্লামা সামুহুদি রহমতুল্লাহ আলাইহি বলে, মূলত পরীক্ষা খননে ছয় দিন লেগেছে, তবে অবরোধের সময় মোট বিশ দিন। তাই সময় প্রচন্ড গরম এবং অভাবের দিন ছিল কয়েকদিন, যার ফলে মুসলমান কোন অনাহারে ছিলেন। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন, কিন্তু প্রত্যেকের মধ্যে ইসলামের জন্য আত্মোৎসর্গের একটা স্পৃহা ছিল। দুনিয়ার সব কষ্ট ক্লেশ সহ্য করে নেওয়া সহজ হয়েছিল। মুসলমানদের পরীক্ষা খরচ শেষ হলে কাফের সৈন্যগণ তথায় পৌঁছে গেল এবং তারা উহুদের সন্নিকটে অবস্থান নিল। মুসলমানগণ শিলা পাহাড়ের নিকট অবস্থান নিলেন। মহিলা এবং শিশুদের সুরক্ষিত দুর্গে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো এবং কিছু সাহাবীদেরকে তাদের হেফাজতের কাজে নিয়োজিত করা হলো। কাফের সৈন্যদের পরীক্ষা দেখে বিপাকে পড়ে গেল। এখন হামলা কিভাবে করা হবে তা নিয়ে ভাবতে লাগলো, কারণ এই ব্যবস্থাপনা তারা কখনো দেখেনি। তাই কেবল তীর নিক্ষেপণেই পথ ছিল একমাত্র অবলম্বন। ফলে উভয় পক্ষ হতে তীর নিক্ষেপ চলতে লাগলো, যার কারণে সাদ বিন মুয়াজ আহত হলেন। এক পর্যায়ে ইন্তিকাল করলেন। এ ধারাবাহিকতায় বিশ দিন যাবৎ চলতে থাকলো। কারো কারো মতে এক মাস যাবৎ। কাফেরগণ অনেক উপায়ে চেষ্টা করলো, কিন্তু কোনো দিকে সফল হলো না। শেষ পর্যন্ত একদিন তারা পরামর্শ করলো, আজ ব্যাপকভাবে চূড়ান্ত আক্রমণ করা হবে। তদনুযায়ী তারা সেদিন জোরালো এক আক্রমণ করে তীর এবং পাথরে বৃষ্টি বর্ষণ করে। আরবের প্রসিদ্ধ বীর আমর বিন আব্দুদ এবং তার সাথে ইকরামা বিন আবু জাহেল, নওফাল বিন আব্দুল্লাহ এবং জিরার বিন খাত্তাব কোন একদিন পরীক্ষা পার হয়ে মুসলমানদেরকে মোল্লা যুদ্ধের জন্য আহ্বান করলো। আমর বিন আব্দুদ বদর যুদ্ধে আহত হয়েছিল। তখন সে শপথ করেছিল, যতক্ষণ পর্যন্ত মুসলমানদের থেকে তীরের বদলা না নিতে পারি ততক্ষণ মাথায় তেল লাগাবো না। আমর বিন আব্দুদের মোকাবেলায় আলী রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে যান। আমর বলল, তুমি ছোট মানুষ, এখনো জীবনের স্বাদ ভোগ করার সময় রয়ে গেছে, সুতরাং তুমি ফিরে যাও, বড় কাউকে আমার মোকাবেলায় নিয়ে আসো, আমি তোমাকে হত্যা করা পছন্দ করি না। উত্তরে বীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোমাকে হত্যা করা পছন্দ করি। এই কথা বলাতে আমরের গায়ে আগুন ধরে গেল। সে ঘোড়া থেকে নেমে আলী রাদিয়াল্লাহু তাআলার উপর আঘাত করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল দ্বারা প্রতিহত করলেন, তবে কপালে কিছু আঘাত পেলেন। প্রতি উত্তরে আলীও আঘাত করলেন, একই আঘাতে তাকে জাহান্নামে পৌঁছে দিলেন। নারে তাকবীর ধ্বনি দিয়ে বিজয় ঘোষণা করলেন। এটাই হচ্ছে মুসলমানদের ঐতিহাসিক বিজয়ের খৈবারের ঐতিহাসিক আহজাব যুদ্ধের ইতিহাস।